হ্যালো বন্ধুরা, আজকে একটি মেডিসিন নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। মেডিসিনটি হলো ডিফ্যাট। ডিফ্যাট নিউ লাইফের একটি মেডিসিন। এটি ইউনানি একটি মেডিসিন, নিউ লাইফ কোম্পানির ইউনানি একটি মেডিসিন। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এর কার্যকারিতা শুনবেন। তারপরে আপনারা যেখান থেকে বলবো বা যেখানে গেলে আপনারা পাবেন সেখান থেকে ঔষধটি কিনে খাবেন। তো অনেক রেজাল্ট, ঔষধটি অনেক ভালো ঔষধ। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি আপনাদের বলি, আমাদের মেদভুঁড়ির জন্য আমরা অনেক ভুগে থাকি, যেমন গরম লাগে, চলাফেরায় কষ্ট হয়, বেমানান, তার মানে সব পোশাকেই বেমানান হয়ে যায়। তো তাদের জন্য, যাদের অতিরিক্ত মেদ ভুঁড়ি বেড়ে গেছে তাদের জন্য আজকে এই ডিফ্যাটটি নিউ লাইফের একটি মেডিসিন। এটি ইউনানি প্রক্রিয়ায় তৈরি হয়েছে। এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটি সেবন করলে আপনারা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাবেন না। তো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই বন্ধুরা, আপনারা খেয়ে দেখতে পারেন। বা যে সকল দাদা ভাইদের বা বোনেদের ফ্যাট হয়ে গেছেন, মেদভুঁড়ি বেড়ে গেছে, তারা খেয়ে দেখতে পারেন। তো রেজাল্ট অবশ্যই পাবেন। তো এটি আপনারা হোমিও যে কোনো দোকানে গেলে পেয়ে যাবেন, হোমিও যে কোনো দোকানে গেলে আপনারা পেয়ে যাবেন, হোমিও ডাক্তারদের কাছে গেলেও পেয়ে যাবেন। তো দেখুন, আমরা বিভিন্ন খাবার খেয়ে থাকি, যে সকল খাবারে অত্যধিক তৈল, তার মানে তেল, চর্বি, এগুলো আমাদের শরীরকে ফ্যাট তৈরি করে, শরীরে চর্বি জমে শরীর ওজন বৃদ্ধি করে এবং ফ্যাট তৈরি করে। তো এই ঔষধটি আপনাদের চর্বি জমা রোধ করবে এবং ওজন বৃদ্ধি প্রতিরোধ করে। ফলে অতিরিক্ত চর্বি এবং ওজন মেদজনিত সমস্যা থেকে মুক্ত দেবে, মেদজনিত সমস্যা থেকে আপনাদের মুক্ত দেবে। তো ঔষধটি আপনারা খুব সুন্দর করে সংগ্রহ করবেন। এবং এটি একটি কিন্তু ক্যাপসুল, এটি ট্যাবলেট না, এটি একটি ক্যাপসুল। তো এটি একটি করে ক্যাপসুল 8 ঘন্টা পর পর আপনারা খাবেন, একটি করে ক্যাপসুল 8 ঘন্টা পর পর আপনারা খাবেন। তো আপনাদের শরীরের সমস্যার সমাধান হবে, মেদভুঁড়ি কমে যাবে। একটি করে ক্যাপসুল 8 ঘন্টা, একটি করে ক্যাপসুল 8 ঘন্টা পর পর আপনারা খাবেন। তো অবশ্যই বুঝতে পারছেন, একটি করে ক্যাপসুল বন্ধুরা 8 ঘন্টা পর পর আপনারা খাবেন। তো এর নিচে খাবেন না, 2-1 ঘন্টা বেড়ে গেলেও সমস্যা নেই, কিন্তু 8 ঘন্টার নিচে আপনারা খাবেন না।
তো আর একটু পরামর্শ যেটা আমি দিতে চাচ্ছি আপনাদের, দেখুন আমাদের সতর্ক হওয়া উচিত, চর্বি জাতীয় খাবার আমরা না খাবো, তার মানে বর্জন করব। চর্বি জাতীয় খাবার খাবো না, অতিরিক্ত ভোজন পরিহার করতে হবে, তার মানে চাহিদার তুলনায় অতিরিক্ত খাবার খাবো না আমরা, ঠিক আছে? আমরা একটু খিদে রেখে রেখে খাবো। শিশুদের নাগালের বাইরে রাখবেন, অবশ্যই শিশুদের নাগালে বাইরে রাখবেন। তো এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আজ পর্যন্ত আমাদের কোম্পানি খুঁজে পায়নি। তো আপনারা এই ঔষধটি খেয়ে নেবেন, খুব সুন্দর ঔষধ। আর ঔষধটির কোনো সমস্যা বা বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবেন, একটু দেরিতে হলেও উত্তর পেয়ে যাবেন অবশ্যই। ধন্যবাদ সবাই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।